ঝালকাঠি রাজাপুরের শুক্তাগড় ইউনিয়নের নারিকেলবাড়িয়া গ্রামের ক্লাব এলাকায় শুক্রবার ভোররাতে বিরোধী জমি দখলে নিতে গিয়ে ঘুমন্ত বৃদ্ধ আবুল হোসেন মৃধার পরিবারের নারীসহ পক্ষের সাত সদস্যের উপর হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় অপর পক্ষেও চারজন আহত হয়েছে বলে দাবি করা হয়। এ সময় আবুল হোসেন মৃধার বসতঘরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয় বলেও অভিযোগ করেন আহতরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেশীয় অস্ত্রসহ তিনজন হামলাকারীকে আটক করেও ছেড়ে দেয় বলে ভুক্তভোগীদের অভিযোগ। আহতদের মধ্যে আবুল হোসেন মৃধা ও তার ছোট ভাই আবুল হোসেনের স্ত্রী নাজমা বেগম রাজাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। অপর আহতরা হল আবুল হোসেন মৃধার ছেলে সুহেল মৃধা, স্ত্রী পারভিন বেগম, শ্যালক কামাল হাওলাদার, মৃত আবুল হোসেনের ছেলে ইমন ও সুহেল মৃধার স্ত্রী মিম আক্তার ও তার চার মাস শিশু মাহমুদ। আহতরা অভিযোগ করে জানান, দু হাজার বারো সালে আবুলের ফুফুর কাছ থেকে বিভিন্ন দাগের বারো শতাংশ জমি ক্রয় করেন মোয়াজ্জেম হোসেন মনোয়ার। কিন্তু এক জায়গা থেকে ভোগ দখলের জন্য আবুল হোসেনের বসতঘর থাকা জমি দখলের চেষ্টা করে আসছে। এ নিয়ে কয় দফায় সালিশ বৈঠক ও আদালতে মামলা চলমান রয়েছে। শুক্রবার ভোররাতে জমি ক্রেতা মোয়াজ্জেম হোসেন মনোয়ার সহ তার বেয়াই শুক্তাগড় ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুস সুবাহান হাওলাদার ও তার ছেলে তৌহিদুল ইসলাম চানের নেতৃত্বে আবুল হোসেনের বসতঘরে প্রায় অর্ধশত ভাড়াটিয়া লোকজন সশস্ত্র হামলা চালায়। আবুল মৃধাকে সুপারি গাছের সাথে বেঁধে কুপিয়ে পিটিয়ে জখম করে বসতঘরের লোকজনের উপর হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে চোখে গ্যাস স্প্রে করে বসতঘরের ভাঙচুর লুটপাট করে সবকিছু কুপিয়ে পিটিয়ে তছনছ করে দেয়। নবজাতক সহ ঘুমন্ত একাধিক শিশুরাও হামলাকারীদের হাত থেকে রেহাই পায়নি। আহতরা ট্রিপল নাইনে ফোন দিলে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে হামলাকারীদের তিনজনকে দেশীয় ধারালো অস্ত্রসহ আটক করলেও রহস্যজনকভাবে তাদের ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। আহতদের অভিযোগ, হামলাকারীরা সবাই আওয়ামী লীগের লোক। শুক্তাগড় ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুস সুবহান হাওলাদার ও তার ছেলে তৌহিদুল ইসলাম চান অভিযোগ অস্বীকার করে জানান, মনোয়ার তার ক্রয়কৃত জমি দখল নিতে গেলে দুপক্ষের মধ্যে ঝামেলা বাঁধে। ঘটনাস্থলে পুলিশ এসে তাকে ফোন দিলে তিনি ঘটনাস্থলে যান। তিনি মারামারির সাথে জড়িত নন। তৌহিদুল ইসলাম চান কয়েকদিন ধরেই ঢাকায় অবস্থান করছে। তিনিও এ মারামারির সাথে জড়িত না বা ছিল না। অভিযোগ অস্বীকার করে মোয়াজ্জেম হোসেন মনোয়ার দাবি করে জানান, সকালে ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হলে প্রতিপক্ষরা অতর্কিত হামলা করে। দীর্ঘদিন ধরে তাদের সাথে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছে। এতে রফিকুল ইসলাম নান্নু সহ তাদেরও চারজন আহত হয়েছে। এ ঘটনায় থানায় অভিযোগ দেওয়া হয়েছে। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, নারিকেলবাড়িয়া গ্রামে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা শুনে পুলিশ নিয়ে নিজেই ঘটনাস্থলে গিয়েছি। উভয় পক্ষের কাছেই লাঠিসোঁটা থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুপক্ষকে সরিয়ে দেওয়া হয়েছে, যাতে বড় কোনো দুর্ঘটনা না ঘটে। কাউকে আটক করা হয়নি। এই ঘটনায় লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।